আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। লালমনিরহাটে বিমানবন্দর চালু নিয়ে চিন্তায় ভারত। ইরানের বিরুদ্ধে ইসরায়েলকে পাশে চায় যুক্তরাষ্ট্র। পাকিস্তানিদের ভর্ৎসনা মোদির যুদ্ধের হুমকি। ইয়েমেন থেকে ফের ইসরায়েলে মিসাইল হামলা। শুনুন বিস্তারিত। বাংলাদেশের লালমনিরহাটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার পরিত্যক্ত বিমানবন্দর পুনরায় চালু করার পরিকল্পনা ভারতের কপালে ভাঁজ ফেলেছে। দেশটির এনডিটিভির এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, বাংলাদেশ যদি এই বিমানবন্দর চীনের সহযোগিতায় চালু করে, তাহলে পাল্টা ব্যবস্থা হিসেবে ত্রিপুরার কৈলাসহর বিমান ঘাঁটি পুনরায় সচল করবে ভারত। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির বিশেষ প্রতিনিধি রণদীপ চৌধুরীর প্রকাশিত এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। প্রতিবেদন অনুযায়ী, চীনের সম্ভাব্য সহযোগিতায় লালমনিরহাট বিমানবন্দর চালুর খবরে ভারতের প্রশাসনের সতর্কতা সৃষ্টি হয়েছে। কারণ ভারত মনে করছে এই বিমানবন্দরটিতে চীনের সামরিক অবকাঠামো গড়ে উঠতে পারে, যা ভারতের চিকেন নেকের খুব কাছে অবস্থিত। এ অঞ্চল ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স রাজ্যের সঙ্গে সংযুক্ত করে, যার কৌশলগত গুরুত্ব অপরিসীম। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে অবশ্য জানানো হয়েছে, বিমানবন্দরটি শুধু প্রয়োজনের ভিত্তিতে সচল করা হচ্ছে এবং কোনো চীনা সংস্থা এতে যুক্ত কিনা সে বিষয়ে তাদের কাছে কোনো তথ্য নেই। সেনা সদরে সোমবার এক ব্রিফিংয়ে মিলিটারি অপারেশনস অধিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা এ তথ্য জানান। তবে এনডিটিভি দাবি করেছে, ভারত আশঙ্কা করছে চীনের সহায়তায় সেখানে যুদ্ধবিমান, রাডার এবং নজরদারি সরঞ্জাম সহ সামরিক সরঞ্জাম মোতায়েন হতে পারে। এরই পরিপ্রেক্ষিতে পাল্টা পদক্ষেপ হিসেবে ভারত ত্রিপুরার বত্রিশ বছর পরিত্যক্ত কৈলাসহর বিমান ঘাঁটি পুনরায় চালুর উদ্যোগ নিয়েছে। ছাব্বিশে মে ওই ঘাঁটিতে ভারতীয় এক প্রতিনিধি দল পরিদর্শনে যায় এবং ঘাঁটির বর্তমান অবস্থা পর্যালোচনা করে। তারা জানায়, রাজ্য সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এ বিষয়ে ত্রিপুরার স্থানীয় সংবাদ মাধ্যম ত্রিপুরা টাইমসের এক প্রতিবেদন থেকে জানা যায়, বিমানবন্দরটি পুনরায় চালু করতে এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার একটি উচ্চ পর্যায়ের দল অবকাঠামো ও আশেপাশের এলাকা পরিদর্শন করেছে। এতে ওই অঞ্চলের বাসিন্দাদের মধ্যে আশার সঞ্চার হয়েছে। বিশ্লেষকেরা বলছেন, এ পদক্ষেপ শুধু বাংলাদেশের উদ্বেগের জবাব নয়, বরং শেখ হাসিনার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারতের সম্পর্কে টানাপোড়েনের প্রতিক্রিয়াও হতে পারে। এনডিটিভি জানিয়েছে, শেখ হাসিনাকে ভারত দীর্ঘদিন ধরে মূল্যবান মিত্র হিসেবে দেখছে, কিন্তু বর্তমান সরকারের নীতিতে চীন ও পাকিস্তানের প্রতি ঘনিষ্ঠতার ইঙ্গিত থাকায় ভারতের উদ্বেগ আরও বেড়েছে। সব মিলিয়ে বাংলাদেশের লালমনিরহাট বিমানবন্দর পুনরায় চালুর পরিকল্পনা এবং ভারতের পাল্টা প্রস্তুতি দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক টানাপোড়েন আরও ঘনীভূত করার ইঙ্গিত দিচ্ছে। উভয় দেশ যদি এই বিষয়ে কূটনৈতিকভাবে সমাধানে না আসে, তবে এটি দুই প্রতিবেশী সম্পর্কে নতুন উত্তেজনা সৃষ্টি করতে পারে। এদিকে ইরানের বিরুদ্ধে একজোট হতে চায় যুক্তরাষ্ট্র ইসরায়েল। দেশটি ইরান ইস্যুতে ইসরায়েলকে তাদের পাশে আনতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে বার্তা দিয়েছেন। তাকে বার্তা পৌঁছে দিয়েছেন যুক্তরাষ্ট্রের homeland security secretary Kristi Noem.
আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ইস্যুতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের অবস্থান এক করার লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে ইসরায়েলকে বার্তা দেওয়া হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কাছে এটি পৌঁছে দিয়েছেন যুক্তরাষ্ট্রের homeland security secretary Kristi Noem. সোমবার ইসরায়েল সফর শেষে ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে নোম বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প আমাকে ব্যক্তিগতভাবে পাঠিয়েছেন নেতানিয়াহুর সঙ্গে কথা বলার জন্য। এ সফরের উদ্দেশ্য ছিল ইরানের সাথে চলমান আলোচনার বিষয়গুলো নিয়ে আমরা যাতে একমত হতে পারি এবং ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে পারি। গত রোববার ট্রাম্প বলেন, ইরানের সাথে আলোচনা ভালোভাবে এগুচ্ছে। তিনি বলেন, আমরা ইরানের সঙ্গে খুব ভালো আলোচনা করেছি। আগামী এক দুদিনের মধ্যে ভালো কিছু জানাতে পারবো কিনা এ বিষয়ে আমি নিশ্চিত না, তবে আমার মনে হচ্ছে ভালো কিছুই বলবো। এর আগে সিএনএন এর এক প্রতিবেদনে বলা হয়, ইরানে পারমাণবিক স্থাপনায় হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল, যদিও যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন আলোচনাগুলো এখনও চলছে। ইরান স্পষ্ট জানিয়েছে, ইসরায়েলের যে কোনো হামলার জবাব কঠোরভাবে দেয়া হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি বলেন, নেতানিয়াহু মরিয়া হয়ে উঠেছেন যুক্তরাষ্ট্রকে নিয়ন্ত্রণ করতে। যুক্তরাষ্ট্র কি করতে পারবে আর কি করতে পারবে না তা তিনি ঠিক করতে চান। ইসরায়েল বহুদিন ধরেই দাবি করে আসছে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির পথে রয়েছে। তেহরানের পক্ষ থেকে এ অভিযোগ অস্বীকার করে বলা হয়, তারা শুধু শান্তিপূর্ণ বেসামরিক উদ্দেশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ সংক্রান্ত আন্তর্জাতিক চুক্তির পরিপন্থী নয়। নোম আরও বলেন, আমাদের প্রেসিডেন্ট শান্তি চান, তবে তিনি এমন একটি ইরানও চান না যাদের কাছে পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা থাকবে। প্রেসিডেন্ট ট্রাম্প এটা কখনোই মেনে নেবেন না, তবে তিনি চান নেতানিয়াহুও যেন এই একই দৃষ্টিভঙ্গি গ্রহণ করেন। প্রতিবেদনে বলা হয়েছে, দুই দেশের মধ্যকার মূল আলোচনার একটি প্রধান অন্তরায় হচ্ছে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অধিকার। যুক্তরাষ্ট্র চায় ইরান পুরোপুরি তা বন্ধ করুক, কিন্তু ইরান বলছে এটি তাদের সার্বভৌম অধিকার। দু হাজার আঠারো সালে ট্রাম্প তার প্রথম মেয়াদে ইরান পারমাণবিক চুক্তি জেসিপিওএ থেকে বের হয়ে যান। এরপর থেকে যুক্তরাষ্ট্র নতুন করে একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করে, যার প্রতিক্রিয়ায় ইরানও তাদের পারমাণবিক কর্মসূচি জোরদার করে। সম্প্রতি ইরান জানিয়ে দিয়েছে, তারা কোনো ধরনের অন্তর্বর্তী চুক্তির বিনিময়ে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থগিত করবে না। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই বলেন, আমরা আলোচনায় সময় নষ্ট করছি না, আমরা ন্যায্য চুক্তির জন্য আন্তরিকভাবে আলোচনা করছি। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি পাকিস্তানিদের ভর্ৎসনার পাশাপাশি ফের যুদ্ধের হুমকি দেন। গুজরাটের ভুজে এক সমাবেশে বক্তৃতা দিতে গিয়ে মোদী বলেন, শান্তিতে জীবনযাপন করুন, রুটি খান, নয়তো আমার গুলি তো আছেই। তিনি আরও বলেন, কেবল পাকিস্তানের জনগণই তাদের দেশকে সন্ত্রাসবাদের রোগ থেকে মুক্ত করতে পারে। আমি পাকিস্তানি জনগণকে জিজ্ঞাসা করতে চাই, সন্ত্রাসবাদের মাধ্যমে আপনারা কি পেয়েছেন? ভারত এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি, আপনারা কোথায় আছেন? মোদী বলেন, পাকিস্তানকে সন্ত্রাসবাদের রোগ থেকে মুক্ত করতে হলে পাকিস্তানের জনগণকে এগিয়ে আসতে হবে, তাদের তরুণদের এগিয়ে আসতে হবে। মোদীর মন্তব্য পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বক্তব্যেরই পরিপূরক।
এস জয়শঙ্কর বলেন, পাকিস্তানের সন্ত্রাসবাদ একটি উন্মুক্ত ব্যবসা, যা রাষ্ট্র ও তার সামরিক বাহিনী দ্বারা অর্থায়ন, সংগঠিত এবং ব্যবহৃত হয়। তিনি বলেন, যারা অন্ধ নয় তারা স্পষ্ট দেখতে পায় যে সন্ত্রাসী সংগঠনগুলো পাকিস্তানের শহর ও গ্রাম থেকে প্রকাশ্যে কার্যক্রম চালাচ্ছে। এটা কোনো গোপন বিষয় নয়। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সন্ত্রাসী তালিকায় পাকিস্তানি নাম ও স্থানে ভরপুর। এই স্থানগুলোই আমরা লক্ষ্যবস্তু করেছি। তাই ভাববেন না যে সবকিছু শুধু পর্দার আড়ালে চলছে। এর আগে এক সমাবেশে মোদি বলেছিলেন, আমার শিরায় রক্ত নয়, সিঁদুর ফুটছে। তিনি বলেন, গত বাইশে এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় মাত্র বাইশ মিনিটে ভারত প্রতিশোধ নিয়েছে। এদিকে ইয়েমেন থেকে ইসরায়েলে আবারও মিসাইল নিক্ষেপ করা হয়েছে। সকালে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর বরাতে দি টাইমস অফ ইসরায়েল এ তথ্য জানায়। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশ করে। সঙ্গে সঙ্গে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয় এবং জর্ডান উপত্যকা ও অধিকৃত পশ্চিম তীরের উত্তরে সাইরেন বেজে ওঠে। পরে এক্স বার্তায় সেনাবাহিনী জানায়, তারা সফলভাবে মিসাইলটি ভূপাতিত করেছে। ইসরায়েলিদের হোম ফ্রন্ট কমান্ডের নির্দেশাবলী অনুসরণ করার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। এদিকে ইসরায়েলের বেশ কয়েকটি এলাকায় সাইরেন শোনার পর আতঙ্ক ছড়িয়ে পড়ে। লোকজন আপডেট জানতে জরুরি সেবা নম্বরে কল করেন। তবে কর্তৃপক্ষ জানিয়েছে, ঝুঁকি মোকাবেলায় সেনাবাহিনী তৎপর। এর আগে চলতি সপ্তাহে ইসরায়েলে বেশ কয়েকবার মিসাইল হামলার চেষ্টা করা হয়, তবে ইসরায়েলি বাহিনী সেসব মিসাইল প্রতিহত করে। আমাদের চ্যানেলের এমন নতুন নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
কাতার ভিত্তিক এই সংবাদ মাধ্যমটি তাদের প্রতিবেদনে বলছে, ইয়েমেনের সামরিক স্থাপনায়।
ধন্যবাদ।